আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। আজকের ভিডিওতে নার্সিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নার্সিং পড়ার যোগ্যতা, নার্সিং কোথায় পড়বেন, নার্সদের কাজের ধরন, নার্সদের কাজের কর্মক্ষেত্র এবং নার্সদের মাসিক আয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। নার্সিং পড়ার যোগ্যতা। নার্সিং কোর্সে আবেদন করতে হলে আপনাকে দেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.25 এবং এইচএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.50 পেয়ে পাশ করতে হবে। সাধারণ সরকারি প্রতিষ্ঠানগুলোতে নার্স নিয়োগ করে বাংলাদেশ সরকারের সেবা পরিদপ্তর। তাই নিয়োগ পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের নার্সিং কাউন্সিল অনুমোদিত যে কোনো সরকারি বেসরকারি নার্সিং কলেজ বা নার্সিং ইনস্টিটিউট থেকে diploma in nursing বা BSc in nursing course সম্পূর্ণ করতে হবে। উক্ত কোর্স সম্পূর্ণ করে যে কেউ নার্সিং পদের জন্য আবেদন করতে পারেন। কোথায় নার্সিং পড়বেন? বর্তমানে বাংলাদেশে 7টি সরকারি এবং 21টি বেসরকারি নার্সিং কলেজ রয়েছে। পাশাপাশি 43টি সরকারি এবং 70টি বেসরকারি নার্সিং ইনস্টিটিউট রয়েছে। এসব প্রতিষ্ঠানে আপনি 3 বছর মেয়াদি diploma in nursing science and midwifery এবং diploma in midwifery course করতে পারবেন। এছাড়াও এই প্রতিষ্ঠানগুলোতে 4 বছর মেয়াদি bachelor of science in nursing পড়ানো হয়। তবে কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে নার্সিং বিষয়ক ডিপ্লোমা কোর্স করানো হয়। এছাড়া orthopaedic, psychiatric, paediatric, CCU, ICU ও কার্ডিয়াক নার্সিং সহ বিভিন্ন বিষয়ের উপর 1 বছর মেয়াদি কোর্স চালু রয়েছে। নার্সিংয়ের প্রত্যেক শিক্ষার্থীকে কোর্সের শেষে 6 মাস ইন্টার্নশিপ সম্পূর্ণ করার পর বাংলাদেশ নার্সিং কাউন্সিল আয়োজিত পরীক্ষায় অংশ নিতে হয়। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি একজন নার্সিংকে পেশা হিসেবে গ্রহণ করতে পারবেন। নার্সদের কাজের ধরন। নার্স মানে চিকিৎসক নয়, কিন্তু তারপরেও নার্সদের হাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকে। একজন নার্স চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোগীর স্বাস্থ্য পরীক্ষা করেন, যেমন রক্তচাপ মাপা, শরীরের তাপমাত্রা পরিমাপ করা ইত্যাদি। আবার ডাক্তারদের নির্দেশনা মোতাবেক রোগীকে সময় মতো সঠিকভাবে ওষুধ খাওয়ানো নার্সদের কাজের মধ্যে পড়ে। পাশাপাশি অপারেশনের আগে প্রয়োজনীয় সকল সরঞ্জাম সহ অপারেশন থিয়েটার প্রস্তুতের মতো গুরুত্বপূর্ণ কাজ নার্সদের করতে হয়। এরপরে রোগীকে অপারেশন টেবিলে নিয়ে যাওয়া এবং অপারেশন সময় ডাক্তারকে সাহায্য করা নার্সদের দায়িত্ব। সর্বশেষে রোগীর সার্বিক পরিচর্যা করে স্বাস্থ্যের অগ্রগতি এবং অবনতি সম্পর্কে ডাক্তারকে নিয়মিত জানানো নার্সদের নিয়মিত কাজের অন্তর্ভুক্ত। নার্সদের কর্মক্ষেত্র। সরকারি বেসরকারি উভয় সেক্টরে নার্সদের কর্মক্ষেত্র প্রায় একরকম হয়ে থাকে। তবে সরকারি নার্সদের কাজের ক্ষেত্র কিছুটা বিস্তৃত। সরকারি নার্সরা সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্র এবং আইন শৃঙ্খলা ও সামরিক বাহিনীর চিকিৎসা বিভাগে দায়িত্ব পেয়ে থাকেন। পাশাপাশি দেশে জরুরি প্রয়োজনে আকস্মিক কোনো দুর্ঘটনা মোকাবেলায় সরকারি নার্সদের দায়িত্ব দেওয়া হয়। অপরদিকে বেসরকারি নার্সরা সাধারণত বেসরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্র এবং ব্যক্তিগত ক্লিনিকে কাজ করে থাকেন। তবে নার্সদের কাজেরও বেশ কিছু পদ রয়েছে। কাজের ক্ষেত্র ও অভিজ্ঞতা অনুযায়ী আপনি assistant nurse, staff nurse, OT sister বা নার্সিং সুপারভাইজার হিসেবে কাজ করার সুযোগ পাবেন। আবার অনেকে নার্সিং কলেজে ইনস্ট্রাক্টর বা ডেমনস্ট্রেটর ইনচার্জ হিসেবেও নিয়োগ পেয়ে থাকেন। এছাড়া ভালো দক্ষতা থাকলে নার্সিং অধিদপ্তরের প্রজেক্ট অফিসার বা সহকারী পরিচালক পদেও কাজ করতে পারেন।
একজন নার্সের মাসিক আয়। নার্স হিসেবে ক্যারিয়ার শুরুতে আপনি অ্যাসিস্ট্যান্ট নার্স বা ওটি সিস্টার হিসেবে সরকারি হাসপাতালে যোগ দিতে পারেন। সেক্ষেত্রে সরকারি বেতন স্কেল 2015 অনুযায়ী সম্ভাব্য গড় বেতন 8,000 থেকে 16,540 টাকা মাসিক বেতন পাবেন। অপরদিকে বেসরকারি হাসপাতাল বা ক্লিনিকে সাধারণত 14,000 টাকা থেকে নার্সের বেতন শুরু হয়, তবে প্রতিষ্ঠান ভেদে এর পরিমাণ কম বেশি হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা নার্সিং পড়তে যাচ্ছেন তারা এখন থেকে শুরু করুন। নার্সিং পড়ার জন্য কোন বইগুলো পড়বেন তা বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।